স্বনামধন্য সাহিত্যিক সমরেশ মজুমদারে লেখা একটি গল্প আজ আমি পড়ে শোনাব গল্পটির নাম ভাসানের সুরে বোধনের গান এই বাড়িটা তার পিতামহের তৈরি সে কেলে বাড়ি কিন্তু ভারী মজবুত বাড়ির গায়ে যে মেহগনি গাছ দুটো তিনি লাগিয়েছিলেন সত্তর বছর আগে তাদের স্বাস্থ্য এখন উপছে পড়ছে ওই গাছের কাঠ খুবই মূল্যবান দুটো গাছ বিক্রি করলে বেশ কয়েক লক্ষ টাকা পাওয়া যাবে বলে বড় ছেলে তাকে জানিয়ে দিয়ে গেছে তবে এখন ওইসব গাছ ইচ্ছে মতো লাগানো যায় কিন্তু কাটা যায় না তার জন্য মিউনিসিপ্যালিটির অনুমতি নিতে হয় শহরের মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান তিনি একদা তার সহপাঠী ছিলেন অতএব এক কলম লিখে দিলেই চেয়ারম্যান অনুমতি দিয়ে দেবেন বলে বড় ছেলের বিশ্বাস তিন তলায় তার ঘর সামনে অনেকটা খোলা ছাদ বছর আটে আগে পড়ে গিয়ে পায়ের হারে চিড় ধরেছিল চিকিৎসার পর ব্যথা কমেছে কিন্তু হাঁটতে গেলেই ভয় হয় পড়ে যাবেন তাই লাঠি ব্যবহার করেন লাঠি নিয়ে ছাদে ঘুরে বেড়ান সিঁড়ি ভেঙে নিচে নামতে ইচ্ছে করে না ফলে সমস্ত পৃথিবীর সঙ্গে তার যোগাযোগের একমাত্র সূত্র হল টেলিফোন তবে আজকাল তার ফোন কদাচিত বাজে বিরাশি বছরের বৃদ্ধকে ফোন করার মতো মানুষের সংখ্যা দ্রুত কমে আসছে একটি টিভি আছে আছে প্রচুর বইপত্র খবরের কাগজ আসে দুটো দিব্য চলে যাচ্ছে স্ত্রী গত হয়েছেন বছর পনেরো আগে দোতলায় দুই ছেলে বাস করে পুত্রবধুরা পালা করে আসেন কোনো প্রয়োজন আছে কিনা জিজ্ঞাসা করে যান কাজের লোক তার দেখাশুনো করে না ছেলেদের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই বরং এই একাকি থাকাটাই তার ভারী পছন্দ বিরাশি বছর পৃথিবীতে বেঁচে আছেন এখন শেষ সময়ের প্রতীক্ষা নিজেকে তৈরি রাখার জন্য একাকিত্বের বড় প্রয়োজন আজ সকালে চমৎকার রোদ উঠেছে কদিন থেকেই দুটো চোরুই একটু একটু করে সাহসী হয়ে তার কাছাকাছি চলে আসছে পাখিরাও বুঝতে পারে মানুষ কখন গাছ হয়ে যায় ওদের নামকরণ করেছেন তিনি পাখি আর পাখিনি, পাখিনি বড় আদুরে বড় বৌমা এলেন খাবার নিয়ে টেবিলে পাত্রগুলো সাজিয়ে ডাকলেন আসুন বাবা কাল বলেছিলেন নিরামিষ খাবেন তাই এনেছি ভালো করেছো লাঠি হাতে চেয়ার ছেড়ে উঠে খাবারের টেবিলে এলেন তিনি ঘড়ি দেখলেন ঠিক পৌনে নটা বড় বৌমা সময় রাখতে জানেন একটা কথা বলবো বাবা তাকালেন তিনি বড় বৌমা বললেন আপনার ছেলে বলছিল ওর পরিচিত একটা সংস্থা আছে যারা খুব যত্ন করে বেড়াতে নিয়ে যায় আপনি তো দিন বাইরে বের হননি দিন দশেকের জন্য ঘুরে এলে একটু পরিবর্তন হবে দেখছ তো এই ছাদের ওপরই হাঁটাহাঁটি করি নিচে নামতে ভরসা পাই না আপনার কোনো অসুবিধা হবে না ওরাই সব ব্যবস্থা করবে হরিদ্বারে তো কখনো যাননি এখন ওখানে আবহাওয়া বেশ ভালো না না আমার তীর্থ করতে যাবার কোনো বাসনা নেই তীর্থ করতে যাবেন কেন হরিদ্বারে গঙ্গার পাশে বসলে মন ভালো হয়ে যায় ওরকম দৃশ্যের সামনে গেলে সময় কখন কেটে যাচ্ছে টেরই পাওয়া যায় না বড় বৌমা বললেন আমরা তো বছরে দুবার বেড়াতে যাই আপনি যেতে চান না শরীরের জন্যে এদের সঙ্গে গেলে সেটা সমস্যা হবে না বলছ যখন তখন ভেবে দেখি কথা শেষ করেছিলেন তিনি ভেবে দেখলেন ভালো ভ্রমণ সংস্থা হলে চিন্তার কারণ নেই তবু বঙ্কুবাবুকে ফোন করলেন তিনি ভদ্রলোক এখন চুরাশি একই অফিসে কাজ করতেন বিয়ে করেননি সারা জীবন শুধু ঘুরে বেরিয়েছেন ছুটি পেলেই বঙ্কুদা আমি প্রশান্ত বলছি প্রশান্ত সেন আরে কি খবর খুব ভালো সময় ফোন করলে আমি একটু বাদেই বেরিয়ে যাচ্ছি এবার বাংলাদেশ সেই কোন কালে চলে এসেছিলাম এবার গিয়ে দেখব স্মৃতির সঙ্গে মেলে কিনা তা কি ব্যাপার বলো বঙ্কুদা জিজ্ঞাসা করলেন আপনি তো জানেন আমার একটা পায়ে একদম জোর নেই লাঠি ছাড়া হাঁটা মুশকিল ছেলে বৌমা বলছে ভ্রমণ সংস্থার সাহায্য নিয়ে একটু বেরিয়ে আসতে আপনার কোনো ধারণা আছে ওদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন তিনি অবশ্যই আছে দুটো সংস্থার নাম বলছি ট্যুর এবং সি অর স্কাই এদের ওপর চোখ বন্ধ করে নির্ভর করতে পারো বঙ্কুতা বললেন যাত্রার দিন স্থির হয়ে গেল টাকাটা তিনি দিতে চেয়েছিলেন কিন্তু ছেলেরা কিছুতেই রাজি হল না এর মধ্যে ভ্রমণ সংস্থা থেকে টেলিফোন করে জেনে নিয়েছে তিনি কি কি খাবার পছন্দ করেন কোন কোন খাবার অপছন্দ করেন কোন সময় খেলে শরীর ঠিক থাকে একা থাকতে চান না কারোর সঙ্গে রুম শেয়ার করতে আগ্রহী এসব তথ্য দিয়ে খুশি হলেন তিনি ওরা যখন আগাম জেনে নিচ্ছে তখন কোনো সমস্যা না হওয়ারই কথা সেদিন বিকেলে ছোট ছেলে একটি ভদ্রলোককে নিয়ে এলো বাবা এর নাম প্রদীপ ওর বাবাকে তুমি চিনতে অনিরুদ্ধ মুখার্জি ও তোমাকেও দেখেছি চেহারা অনেক বদলে গেছে প্রদীপ বলল শুনলাম আপনি হরিদ্বার বেড়াতে যাচ্ছেন আর বলো না ল্যাংরা মানুষকে এরাই পাঠাচ্ছি। কি যে হবে কে জানে ছোট ছেলে বলল এখন ওই কথা ভাবছ কিছুই হবে না প্রদীপ বলল আমার পিসিমা বিধবা হওয়ার পর বাবা আমাদের বাড়িতে নিয়ে এসেছিলেন সে অনেক কাল হয়ে গেল বাবাও চলে গেলেন পিসিমা সেই যে বাড়িতে ঢুকেছেন আর বের হননি ওকে ফেলে আমরা কোথাও যেতে পারি না ওরও কোথাও যাওয়া হয় না অনেক কষ্টে পিসিমাকে রাজি করিয়েছি ভ্রমণ সংস্থার সঙ্গে হরিদ্বারে যেতে ওরাই সব দেখাশোনো করবে তবু আপনি যদি একটু খেয়াল রাখেন তাহলে নিশ্চিন্ত হব আমরা তিনি কি অসুস্থ না না এমনি ঠিক আছেন তবে মাঝে মাঝে পেটে যন্ত্রণা হয় কেন আর কেন একবেলা খাবেন তাও আবার আতপ চান ডাক্তার দেখিয়েছি বলছেন আলসার হওয়ার সম্ভাবনা আছে ওষুধ দিয়েছেন হ্যাঁ দিয়েছেন এইসব কথা সংস্থাকে জানিয়েছো হ্যাঁ হ্যাঁ দেখো আমি খোঁড়া মানুষ কতটুকুই বা করতে পারবো ঠিক আছে ওরা চলে গেলেও নড়তে পারলেন না তিনি এটা কি হলো জীবনের নাটক ঈশ্বর লেখেন কিন্তু নাট্যকারের কি রসিকতা ষাট বছর আগের কথা তখন ২২ বছর বয়স পাড়ার এক রবীন্দ্র জয়ন্তী সন্ধ্যায় ২২ বছরের প্রশান্ত আঠেরো বছরের নিরুপমাকে একটু আড়ালে পেয়ে বলেছিল আমি যে কথাটা বলতে চাই সে কথা কি তুমি বুঝেছ নিরুপমা ঠোঁট মুচড়ে হেসেছিল হুম কি বুঝেছো বলো নিরুপমা তাকিয়েছিল চিৎকার করে বলবো তারপরে সুখ বুকের গভীরে টলটলে ঢেউ দূর থেকে চোখে চোখে কথা দু তিনটে চিরকুট এক দুপুরে দুজনে ভিক্টোরিয়ায় গাছের ছায়ায় পাশাপাশি বসা প্রশান্ত হাত ধরে ছিল নিরুপমার ফরসা লম্বা আঙুল কি নরম জানো মা আমাকে সন্দেহ করছে নিরুপমা বলেছিল কেন না আজকাল আমার দিকে অদ্ভুত চোখে তাকায় আজ কি বলে বেরিয়ে এখন তো আমার কলেজে থাকার কথা দাঁড়াও আর একটা বছর চাকরি পাওয়া মাত্র তোমার মায়ের কাছে যাব গিয়ে কি বলবে বলবো আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই প্রশান্তর হাত আঁকড়ে ধরেছিল নিরুপমা সারা জীবনে ওই একবারই স্পর্শ অথচ এই বয়সেও সেই স্পর্শটিকে স্পষ্ট অনুভব করেন তিনি কিন্তু মুখ মুখ যে কিরকম ঝাপসা হয়ে গেছে সেই আঠেরো বছরের মুখটাকে মনে করার চেষ্টা করলেন তিনি ফর্সা আদুরে নাকটি বড় সুন্দর চুল ছিল প্রচুর কিন্তু সব মিলিয়ে গোটা মুখটাকে মনে করতে তিনি পারছেন না না বয়স হয়ে গিয়েছে ওই সময়ে এমনই হতো কারো সঙ্গে মেয়ের প্রেম হচ্ছে জানলে ক্ষিপ্ত হয়ে যেতেন অভিভাবকরা তার ঢেউ ছড়িয়ে পড়ত পাড়ায় প্রশান্ত যে ভয়ানক ক্রাইম করেছে তা পাড়ার লোকের মুখ দেখে মনে হতো তখন অনিরুদ্ধ যে এতদিন বন্ধু ছিল আঙুল তুলে শাসিয়ে গেল নিরুপমার বাবা এসে দেখা করলেন প্রশান্তর বাবার সঙ্গে ওদের বংশে কখনো এমন ঘটনা ঘটেনি তাছাড়া তারা ব্রাহ্মণ নিচু জাতের মানুষকে জামাই হিসেবে ভাবতে পারেন না অতএব ছেলেকে যেন শাসন করা হয় আশ্চর্যজনকভাবে নিরুপমা পর্দার আড়ালে চলে গেল মাস ছয়েক বাদে সানাই বাজিয়ে বিয়ে হয়ে গেল তার বরের বাড়ি কলকাতা থেকে বহু দূরে বঙ্কিম লিখেছিলেন বাল্যপ্রেমে অভিশাপ আছে প্রশান্ত ভাবলেন মানুষের বাল্যকাল কতদিনে শেষ হয় না আর দেখা হয়নি চাকরি নিয়ে বাইরে যেতে হয়েছিল বিয়ের পর ফিরে এসেছিলেন কলকাতায় নিরুপমা নামে তরুণীর খবর রাখার দরকার মনে হয়নি বিধবা হওয়ার খবর পেয়েছিলেন বন্ধুদের মুখে খারাপ লেগেছিল বহুকাল বাদে বাড়ির বাইরে এলেন তিনি ভ্রমণ সংস্থার লোক খুব যত্ন করে তাকে উপর থেকে নামিয়ে গাড়িতে চাপিয়ে নিয়ে এলো স্টেশনের ভেতরে কামরার সামনে গাড়ি থেকে নেমে একটু হাঁটতে কষ্ট হলো না তার ওরাই ট্রেনে উঠতে সাহায্য করলো দুজনের কূপে বয়স্করা ওপরে উঠতে পারবেন না শোবের নিচের বার্থে তাই এই ব্যবস্থা জিনিসপত্র গুছিয়ে দিয়ে ছেলেটি বলল এই রইল বেল যখনই দরকার হবে বেল বাজাবেন বাজালে আমি চলে আসব এখন কিছু খাবেন দাদু না না থ্যাংক ইউ ছেলেটি চলে গেলে একটি পত্রিকা বের করে চোখ রাখলেন তিনি জানালা বন্ধ কারণ কামরাসীত তাপ নিয়ন্ত্রিত কিন্তু পড়া হল না ভাবনাটা আবার মাথায় ফিরে এলো সকাল থেকে কয়েকবার ভেবেছেন প্রদীপ যা বলে গিয়েছিল তা যদি সত্যি হয় তাহলে নিরুপমা এই ট্রেনেই হরিদ্বার যাচ্ছে ভ্রমণ সংস্থা দুটো কামরা রেলের কাছ থেকে নিয়েছে এই দুটোর কোনো একটাই তার থাকার কথা দ্বিতীয় কামরাটি শীততাপ নিয়ন্ত্রিত নয় প্রদীপ যদি পিসির যাওয়ার ব্যাপারে কার্পণ্য করে তাহলে ওখানেই তার জায়গা হয়েছে এই সময়ে সুটকেস নিয়ে ঢুকলো কুলি ভ্রমণ সংস্থার ছেলেটির নির্দেশে সিটের নিচে ঢুকিয়ে দিয়ে চলে গেল ছেলেটি ডাকলো। আসুন দিদিমা এই বার্ত আপনার এই রইল বেল কোনো প্রয়োজন হলেই বেল বাজাবেন আমি চলে আসব বসুন ছেলেটি চলে গেল একজন অপরিচিত বৃদ্ধাকে তার কুপেতে দেখে বিরক্ত হলেন তিনি এদের কি জ্ঞান নেই মহিলার মাথা ভর্তি পাকা চুল চশমা গায়ের রং ময়লা মুখ গম্ভীর তিনি বেল বাজাতেই ছেলেটি চলে এলো বলুন দাদু অনেকটা পথ ওর অসুবিধে হতে পারে কোনো মহিলার কুপেতে ওর ব্যবস্থা করতে পারবে না না হলে আমাকে কোনো ছেলের সঙ্গে দাও গম্ভীর গলায় বললেন তিনি আপনাদের অসুবিধে হবে দেখুন কাণ্ড যারা আপনাদের টাকা দিতে এসেছিলেন তারা অনুরোধ করেছিলেন এক সঙ্গে ব্যবস্থা করতে আচ্ছা দেখি বৃদ্ধা জিজ্ঞাসা করলেন ছেলেটিকে প্রদীপ কেন বলেছে জানি না ওর মনে হচ্ছে অসুবিধে হবে দেখুন যদি অন্য ব্যবস্থা করতে পারেন প্রদীপ প্রদীপ মানে আমার ভাই পো স্থির হয়ে গেলেন তিনি শেষ পর্যন্ত ছেলেটিকে বললেন থাক তুমি যেতে পারো আমার কোনো অসুবিধা হবে না ছেলেটি চলে গেলে তিনি হাসলেন তোমাকে চিনতে পারিনি নিরুপমা এ চমকে উঠলেন নিরুপমা তুমি হুম মাথা নালেন তিনি এ কি চেহারা হয়েছে তোমার কেন আমি তো ঠিকই আছি তিনি বললেন তুমি একদম বদলে গেছ কথাটা আমল দিলেন না নিরুপমা প্রদীপ জানে আপনি হরিদ্বারে যাচ্ছেন কি আশ্চর্য সে তো একবারও আমাকে এ কথা বলেনি তিনি শুনলেন নিরুপমা প্রথমে তুমি বলেছিলেন এবার আপনি বললে কি তুমি আসতে না এবার হাসলেন নিরুপমা অদ্ভুত ষাট বছর আগে সম্পর্ক হচ্ছে জেনে ওদের মাথায় বাজ পড়েছিল তাড়াতাড়ি পাত্র খুঁজে বিয়ে দিয়ে তবে স্বস্তি পেয়েছিল ওরা অথচ ষাট বছর পরে ওই বাড়ির ছেলে জেনে শুনে একসঙ্গে হরিদ্বারে বেড়াতে পাঠাচ্ছে এর যে অদ্ভুত ব্যাপার আর কি হতে পারে নিরুপমার কথা শেষ হতেই ট্রেন ছাড়ল তুমি কেমন আছো নিরুপমা একজন বাঙালি বিধবা যার কোনো সন্তান নেই যেমন থাকে তেমন আছি গম্ভীর মুখে বললেন নিরুপমা তিনি উঠলেন ছেলেটা যে বেল বাজাবার কথা বলে গিয়েছিল তা ভুলে গিয়ে লাঠি টেনে নিয়ে দাঁড়াবার চেষ্টা করতেই ট্রেনের ঝাঁকুনিতে টলমল হলেন নিরুপমা দ্রুত ধরে ফেললেন তাকে একই তোমার পায়ে কি হয়েছে ভেঙেছিল বুড়ো হার ঠিকঠাক জোর মেনে নেয়নি কোথাও যাবে টয়লেটে দাঁড়াও ওই ছেলেটিকে ডাকি নিরুপমা বেল টিপলেন তিনি বললেন ট্রেনটা দুলছে বলে প্লেন জায়গায় হাঁটতে অসুবিধে হয় না ছেলেটি ছুটে এলো বলুন দাদু একটু টয়লেটে যাব আসুন হাত বাড়িয়ে তাকে ধরে ধরে বের করে নিয়ে গেল ছেলেটি তিনি ফিরে এসে দেখলেন এর মধ্যে সংসার গুছিয়ে ফেলেছে নিরুপমা ভ্রমণ সংস্থার দেওয়া শোয়ার সরঞ্জাম সাজিয়েছে দুটি বার্থে নিরুপমা জিজ্ঞাসা করল কখন খাবে জিজ্ঞাসা করতে এসেছিল ওদের তো সময় দেওয়া আছে তিনি বিছানায় গেলেন তাকে ভালো করে দেখলেন নিরুপমা আর কি কি বাঁধিয়েছ তেমন কিছু না হৃদয় এখনো অটুট আছে চশমার পাবার মনে হচ্ছে বেশ ও হ্যাঁ ছানি কাটিয়েছি তো ব্লাড সুগার বোধহয় নেই বোধহয় কেন ছানি কাটাবার আগে পরীক্ষা করাওনি সে তো অনেক বছর আগের কথা তোমার কথা বলো জমেও ছবে না পেটে তো আলসার বাঁধিয়েছ ওষুধ এনেছ তো অবাক হয়ে গেলেন নিরুপমা তুমি কি করে জানলে এক বেলা খেলে তো আলসার হবেই প্রদীপ বলেছে নিশ্চয়ই আর লোক পেল না তার মানে কাছাকাছি থেকেও ষাট বছরে যে খোঁজ নিল না একবারও তাকে এইসব কথা বলার কোনো মানে হয় ছোট্ট হাসল একজন বিবাহিতা মহিলাকে বিরক্ত করা ভদ্রতায় বেঁধেছে তারপরে আমার ঘরে যে এসেছিল তাকে অসম্মান করা হতো আমি তাকে দেখেছি ও তোমার সঙ্গে চমৎকার মানাতো কয়েকবার দেখেছি নিরুপমা বললেন যেদিন শুনলাম উনি চলে গেছেন সেদিন খুব খারাপ লেগেছিল তার মানে তুমি আমার খবর রাখতে না কানে এলে শুনতাম ছেলেটি এল এবার আপনাদের ডিনার দিতে বলি নিরুপমা বললেন কি দেবে বাবা আপনার জন্যে রুটি দুটো নিরামিষ তরকারি সন্দেশ আর দাদুর জন্যে রুটি তরকারি আর চিকেন কারি আর মিষ্টি ছেলেটি হাসলো তুমি আমাকে ওসব না দিয়ে আমাকে শুধু একটা মিষ্টি দিও নিরুপমা বললেন সে কি শুধু একটা মিষ্টি খেয়ে সারা রাত থাকবেন ছেলেটি জিজ্ঞাসা করল শোনো ভাই তিনি বললেন আমাকে ওই একটা মিষ্টি দিও একজন না খেয়ে থাকবে আর তার সামনে বসে আমি পেট ভরাতে পারবো না আশ্চর্য নিরুপমা রেগে গেলেন বিকেল তিনটের সময় খেয়েছি রাত্রে আমি কখনোই খাই না যে যার নিয়মে তো চলবে চলে তো চেহারার ওই হাল হয়েছে চিনতেই পারিনি দাঁড়িয়ে কি দেখছো। যাও দুটো মিষ্টি নিয়ে এসো ধমকালেন তিনি ছেলেটিকে দাঁড়াও দাঁড়াও ছেলেটিকে হাত তুলে থামতে বলে তাকালেন নিরুপমা তুমি কি আমাকে জব্দ করতে চাইছো। না তো তাহলে তুমি তো চিরকাল একবেলা খেয়ে থাকো নি নিজেকে কষ্ট দেওয়ার জন্য এই অভ্যেসটা করছো এইটা মানতে পারছি না তিনি বললেন ছেলেটি হাসলো তাহলে দিদিমা দুজনের খাবার নিয়ে আসছি সে চলে গেলে নিরুপমা বলল আজ রাত্রে ঘুম হবে না পেটে যন্ত্রণা হবেই কিচ্ছু হবে না আমি তো তোমাকে চিকেন খেতে বলিনি জানি বললেও খাবে না তোমার স্বামী নেই বলে তুমি শরীরটাকে কষ্ট দিচ্ছ আমি তো স্ত্রী চলে যাবার পর সে কথা ভাবিনি উত্তর দিলেন না নিরুপমা মুখ গম্ভীর করে বসে রইলেন এই বিশেষ ভঙ্গিটিকে তিনি চেনেন স্ত্রীর সঙ্গে কোনো ব্যাপারে দ্বিমত হলে তাকে দেখতে হতো এই ভঙ্গিটিকে অনেক অনুনয়ে সেই মুখ সহজ হতো আজ এই বয়সে ওসব ভাবলে হাসি পায় ছেলেটি এলো খাবার দিয়ে গেল তিনি ডাকলেন এসো খাওয়া যাক আমাকে খেতেই হবে মুখ ফেরালেন নিরুপমা তুমি খেলে আমার খেতে ভালো লাগবে কেন রোজ তোমার খাওয়ার সময় কে থাকেন বৌমারা আমি তো একাই খাই সবারই কাজ থাকে অসময়ে খেলে তো একা খেতে হবেই খাও শেষ পর্যন্ত হাত বাড়ালেন নিরুপমা কতদিন পরে রাত্রে খাচ্ছি কতদিন পরে ট্রেনে উঠেছো কখনো কি সন্ধ্যের পরে আমার সঙ্গে একাই ভাবে গল্প করেছ কল্পনা করেছিলাম ভেবেছিলাম তুমি আমাকে নিয়ে ট্রেনে চেপে অনেক দূরে চলে যাবে বিয়ের আগের দিনও ভেবেছিলাম বাহ তরকারিটা ভালো করেছে তো তুমি যে ওরকম ভেবেছিলে তা আমি বুঝতে পারিনি ওটা কি দিয়েছে চিকেন নিরুপমা আঙুল তুলে বাটি দেখালেন হ্যাঁ ও মা এ তো একেবারে সাদা ঝোল আমি রিচ রান্না খাই না তো টেস্ট পাও তিনি তাকালেন মন্দ লাগে না তুমি এক টুকরো নেবে আমি চোখ বড় হয়ে গেল নিরুপমার আমি তো আমিষ খাই না কেন কেউ খেতে বলেনি না বিধবাদের খেতে নেই বলেই বলেনি এই নেই কথাটা কোথায় লেখা আছে বলতো আজকাল তো ওটা উঠেই গেছে কেউ মানে না জানি তিনি একটা টুকরো ঝোল সমেত চামচে তুলে নিরুপমার প্লেটে রাখলেন তুমি আমার সব ভন্ড করে দিচ্ছ এই তো কটা দিন তারপর আবার যে কে সেই তিনি বললেন রাতে ট্রেন এক নাগারে ছুটে যাচ্ছে ঘুম ভেঙে গেল তার কুপেতে নীল আলো জ্বলছে মুখ ফিরিয়ে অবাক হলেন নিরুপমা চুপচাপ বসে আছেন এ কি নিরুপমা উত্তর দিলেন না শরীর খারাপ লাগছে পেটে কি ব্যথা শুরু হয়েছে ওষুধ খেয়েছ আমার শরীর ঠিক আছে তাহলে আমি ভাবতে পারছি না কি যখন চেয়েছিলাম তখন ওরা জোর করে আলাদা করেছিল তোমার কাছে যেতে দেয়নি আর এখন ওরাই একসঙ্গে যাওয়ার ব্যবস্থা করে দিল কেন সেই তুমি আর আমি তো একই আছি তখন যৌবন ছিল আর এখন বার্ধক্য এসেছে মানুষ যৌবনকে ভয় করে আর বার্ধক্যকে অবহেলা এখন আমরা এমন কিছু করতে পারবো না যাতে ওরা বিপদে পড়তে পারে ওদের অসম্মানিত করার ক্ষমতা আর আমাদের নেই এটা জেনেই কি এই কাজটা করল আমার আর ফিরে যেতে ইচ্ছে করছে না কাশির মতো হরিদ্বারের কোনো আশ্রমে কি বাকি জীবনটা আমি থেকে যেতে পারি না নিরুপমার গলার স্বরে কান্না মিশল তিনি উঠলেন লাঠি ছাড়াই টলতে টলতে চলে এলেন নিরুপমার পাশে কাঁধে হাত রেখে বললেন এসব ভাবার অনেক সময় পাওয়া যাবে আমি তোমার পাশে বসছি তুমি শুয়ে পড়ো প্রায় জোর করেই শুইয়ে দিলেন নিরুপমাকে তারপর মাথায় হাত বোলাতে বোলাতে বললেন ঘুমিয়ে পড়ো এই কটা দিন চলে গেলে কি হবে নিরুপমা ফিসফিস করে বলল তিনি কোনো উত্তর দিলেন না কপালে হাত বোলাতে বোলাতে একসময় বুঝলেন নিরুপমা জেগেই আছেন তার হাত ব্যথা করছিল হাত সরাতে নিরুপমা বললেন যাও শুয়ে পড়ো লাঠিটা দূরে পড়ে আছে আসার সময় মনে হয়নি নিজের জায়গায় ফিরে যাবার সময় খুব ভয় হলো লাঠি ছাড়া ফিরবেন কি করে